তুমি সামনের দিকে থুথু ফেলে আল্লাহকে কষ্ট দিয়েছ আল্লাহ রাসুলকে কষ্ট দিয়েছ এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায় কথা আল্লাহর নবী বলছেন মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় যদি মানুষ আর একজনকে আল্লাহ জায়গায় বসিয়া দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় এই কথা আল্লাহ রসুল বলেছেন

তারপরে তিনি বললেন অন্তুকামাল হদ দফিহে মসজিদে শাস্তি নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ নির্ধারিত শাস্তি কি চুরি করেছে হাত কেটে দিতে হবে এটা নির্ধারিত শাস্তি অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি অবিবাহিত অবস্থায় জেনা করেছে একশো লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না তাহলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিকভাবে অবগত হচ্ছিলাম যদিও মসজিদ অনেক কিছু জায়গা এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসুল সাল্লাম বলেন যা ধারাবাহিকভাবে আপনার সামনে পেশ করছিলাম সতর্কবাণীতে তারপরে চলেন আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতায় ফিরে যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদেশ করেছেন বেনাইল মসজিদ ফিদু পাড়াই পাড়াই মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টি অতিব জরুরি সাহেব ইবনে খাল্লাদ বলেন হুয়া রাজুলুন মিনা সাবেরা সিল্লাহ আলাইহি ওয়া সাল্লাম সাহেব খানলাদ একজন সাহাবী রা رجুলান আম্মান নাসা তিনি একটা লোককে দেখলেন জনগণের এমামতি করছে ফাবাস কাফেল কেবলা সে এমামতি করাকালীন সামনের দিকে থুথু ফেলে দিল এই অবস্থা আল্লাহর নবী দেখলেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লে কাউমিহি হেইনা ফারাগা লাই সলিলাকুম আল্লাহর নবী জনগণকে বলে দিলেন এই শোনো এই লোক তোমাদের ইমামতির যোগ্যতা রাখে না শোনো তোমরা এই লোক তোমাদের ইমামতির যোগ্যতা রাখে না ফলাম আরাদা আই বাদাহু ফামানাউহু আখবারুহু কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল এদের ঘোষণা দিয়েছেন কিন্তু ইমামকে বলেননি এখন ইমাম না জানা অবস্থায় ইমামতি করার জন্য গেছে তখন জনগণ বলল আল্লাহর নবী আপনাকে আমাদের ইমামতি করতে নিষেধ করেছেন ফাযাকারা যালিকা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম সাহেব বিষয়টি আল্লাহ রাসুলের সামনে পেশ করলেন তাতে আল্লাহ রসুল বললেন নাম হ্যাঁ আমি তোমার এমামতি নিষেধ করেছি বর্ণনাকারী বলছেন আমি মনে করছি কালা আর তুমি কি এমামতি করবা তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ তুমি তার রাসুলকে কষ্ট দিয়েছ সামনের দিকে থুথু ভেলো মানে আল্লাহর নবী এই পর্যন্ত বলেছেন তাকে আরে তুমি কি এমামতি করবা তুমি সামনের দিকে থুতু ফেলে আল্লাহকে কষ্ট দিয়েছ আল্লাহ রাসুলকে কষ্ট দিয়েছ এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায় এ কথা আল্লাহর নবী বলছেন জি মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় যদি মানুষ আর একজনকে আল্লাহর জায়গায় বসিয়া দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় এই কথা লড়সুল বলেছেন এ সুব্বন ইম্ন আদম ওয়া সুব্দুদাহারা ইম্ন আদম আদমের ছেলে আমাকে কষ্ট দেয় ওরা যুগকে গালি দেয় ওনার দাহারো আমি নিজেই হচ্ছি যুগ উকার লেবু লাই লাহারা আমার আদেশে যুগ চলে কেন তারা বলবে যুগ খারাপ বলতে পারে যুগের লোকেরা খারাপ তারা কেন বলবে যুগ জামানা খারাপ এ কথা কেন বলবে যুগ জামানা তো আমি নিজেই আমার আদেশে যুগ জামানা চলে যুগ জামানা খারাপ মানে আমি খারাপ আমার আদেশ খারাপ বলতে হবে যুগ করে বসবাস যারা তারাই খারাপ এই কথা রসুল সাল্লাহ বললেন আনাস রাজি আল্লাহ ফিল মসজিদ ফাসক্কা দালেকা আলাই হে একদা মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে এটা তার কাছে খুব ভারী মনে হল ফাসাক্কা আলাই হে এটা তিনি খুব ভারী মনে করলেন কামা তারপরে তিনি দাঁড়ালেন ফাহাক্কা হবে দিহি নিজ হাতে ময়লা পরিষ্কার করলেন আল্লাহ্নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন লোকের অভাব ছিল না আবহরেরা আছেই পেট ভাত্তা মালানা মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায় তারা তার দাম দেয় না চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য আল্লাহ রসুল নিজে হাতে পরিষ্কার করলেন তারপরে বললেন রাজুল্লাহ মানুষ সলা দাদাই করে যখনই সলা আদায় করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবে সামনে তো আল্লাহ আছেন এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লা তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন আপনি সামনে থুতু দিলে তাকে কষ্ট দেওয়া হবে এ কথাই ঠিক তিনি বললেন কবলাতা কেবলাতেহি কেবলা কেবলাতেহি অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন সামনের দিকে থুতু না ফেলে ফালাই আফসো কান প্রয়োজন হলে বামে ফেলবে। আও তাহাতা কাদামেহি প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে। সুম্মা আঁখা রেদাহ তারা পর তারপর তিনি তার চাদরের এক পাশ ধরলেন ফ বাসা তার গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন সুম্মা একটা বাজহলা বাজেন তারপর একটা আরেকটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন একটা আর সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডলে দিলেন তিনি বললেন অন্যথায় এমনটা করবে তাহলে বাম দিকে তো এখন থুতু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই পায়ের নিচেও থুতু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই তাহলে এখন কি করতে হবে রাসুলের শেষ কর্ম যেটা সেটাই কেয়ামাত পর্যন্ত বলবৎ থাকবে আপনার পকেটে টিস্যু থাকবে হাতে টিস্যু থাকবে রুমাল থাকবে নাসুল সাল্লাম দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন দিয়ে এটা হা দিয়ে ডলে দিলেন আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন এই কথা আল্লাহ রসুল বললেন এবং নিজে দেখালেন কে আমার পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে তার একটা সুন্দর নিয়ম দিলেন Muhammad sallallahu alaihi wasallam